শিবে সিংহায় দিলা আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাক, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাক, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। বলো গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। ও দেখি সিংহের ওপর উঠা ছুরি, ও দেখি সিংহের ওপর উঠা ছুরি, অসুরের পিঠি ধরি গলায় দিছে খাপ ছড়াইয়া বুকে মারছে কুচা। কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি, কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। ওই যে এক তোম্বা বদন, তোম্বা বদন, তুম্বা তুম্বা তোম্বা বদন। ওই যে এক তোম্বা বদন, দাঁত দুই টাকার মুলার মতন, কান দুই টাকার কুলার মতন, মাথা লাপা পুচা। কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি, কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। আছে ডাইনে বায়ে দুইটা ছেমড়ি, আছে ডাইনে বায়ে দুইটা ছেমড়ি, পইরা আছে ঠাহাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি ফ্যাশন দেখার ভারী। আবার ময়ূরের পরে বইছেন যিনি, তেনার বড় সিকসিকানি। ময়ূরের পরে বইছেন যিনি, এনার বড় সিকসিকানি, ধুতি পরছেন কুসা, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি রূপ দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ঘুমের ঘোরে আমারে জড়িয়ে আছো ঘুমের জালে। অরুণোদয়ের পর সন্তর্পণে তার ললাটে ওই আলোলিকার সোনা রোদ্দুরের পরশ মাখিয়ে দাও। পৃথিবীর হৃদয় হতে সকালে আলোর বাতাস ছুঁইয়ে দাও। আমি যেন সেই হাওয়াতেই নত হই। বিশ্বের আনন্দ প্লাবনে আমাকে পরিচ্ছন্ন করে মনের সুপ্ত কোণের সব দিন আর মলিনতা সরিয়ে দাও। আমার প্রাণের বীণায় যে অমৃত সুর, সেই সুরে নেই কোনো শব্দ, ছন্দ, তাল। সেই মনে আনন্দের জাগরণ ছুঁইয়ে দাও। আমার মনের যত ধুলা লুকিয়ে রাখা আছে, আলোকের ঝর্ণা ধারায় পরিচ্ছন্ন করে দাও। ওগো আমার বিশ্ব হৃদয়।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে, যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াকে হৃদয় আমার দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আসুক না ঝড় ঝঞ্ঝা তুফান ভারী, তবু আমি ভালোবাসার নৌকো বেয়ে পার হয়ে পৌঁছাতে চাই তোমার ভালোবাসার দুয়ারে। পাল তুলে দাও মাঝি, আমি অতল গাঙে ডুবে যেতে রাজি আছি। সকাল বিকাল সব বেলার অপেক্ষা করব না, কেউ আমাকে কোনো বাঁধনে বাঁধতে পারবে না, তবুও আমি পার হব উত্তাল নদী। আমি ঝড়কে বন্ধু ভাবি, ঝঞ্ঝাকে মিত্র মানি, করব না ভয় কারো নয়ন কুঞ্চনে। আমায় রেখো না বেঁধে, আমি মুক্ত মনে তুফানকে আলিঙ্গন করে ভালোবাসার কাছে যেন পৌঁছাতে পারি।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাঠি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিশে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিশে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা, ফুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
বর্ষা ঋতুর বাদল সময়ে মহাশূন্যে ভেসে চলে যায় প্রান্ত থেকে প্রান্তে শ্রাবণের গান। ছন্দে ছন্দে বেজে ওঠে বর্ষা ঝরে পড়ার কলতান। হৃদয় তখন শ্বেত শুভ্র রাজহংসের ডানায় ভর করে চমকে ওঠে বিজলির কনকে চমকিত অবয়বে ভেসে বেড়ায় মহা আনন্দে।
সাগরের লহরগুলো ওঠে ঝঞ্ঝা, অন্তরাত্মা তখন পাগল করে দেয় বনবিতানে বৃক্ষ শাখার সম্মেলনে। বাদলের মেঘে ঢেকে যায় নীলাম্বর সকলের মন। তখন প্রাণের সঙ্গী হয়ে ওঠে মেঘ। ওগো মেঘ, তুমি আমার চির সখা হয়ে ওঠো গো। তোমাকে সারা শরীরে মাখিয়ে নিয়ে এগিয়ে চলি বর্ষার দিনে।
মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত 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 তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত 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 তড়িত আলোকে। সন্ধ্যা মন্দির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্দ্রে নীল ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
নীলাভ আকাশ আজ যেন নবপ্রজ্বলনে জেগে উঠেছে। বসন্তে ফুল ফোটার আনন্দে গগন প্রান্ত জ্বলছে। সেখানে ভালোবাসা আর আবেগের হুতাশন লেগেছে। সমীরে বইছে এক মাদকতাময় সুবাস। রবি যেন আজ রহস্যময়, তার আলোর ছটায় মিশে আছে এক অতীন্দ্রিয় টান। সেই আলো দূরে না থেকে পৃথিবীর বুকে আসতে চায় বলে সর্ষে ক্ষেত আত্মহারা হলুদ ফুলের ঢেউয়ে।
এই অনন্ত নীলিমার মধ্যে আমাদের কষ্ট, আবেগ, অপেক্ষা মিশে যাচ্ছে। তাই পুরনো সেই দিনের কথাগুলো, স্মৃতিগুলো আবার জেগে উঠেছে। মনে হচ্ছে হারিয়ে যাওয়ার বসন্ত ফিরে এলো পাগল হওয়ার রূপে মন ছুঁয়ে দিতে। এ যেন জীবনের সেই মুহূর্ত যখন পৃথিবী আর হৃদয়ের আবেগ একসঙ্গে একাকার হয়ে যায়।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, এই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
আমার মনের মানুষের সঙ্গে আলাপ হবে, ভাবনার লহরীতে এই ভাবনা মন। প্রিয়জন আমার বারবার ভাবি, কিন্তু সে কি সত্যি আমার? রূপময় সায়রে আমার হৃদয়ের সাথে হলো না। পথ ভোলা পথিক বলে ভাবছো কেন? ডুবে যাও অন্তর দিয়ে রূপের সাগরে। সাধনা করো, প্রিয়জনকে নিশ্চয়ই পাবে। আর যদি একবার কাছে পাও, কখনো তাকে আর চলে যেতে দিও না। কাছাকাছি পাবো বলে বসে থাকবে কেন? রূপসাগরের মনের মানুষ আছে তোমার জন্য।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আলোয় দোল খুলে দাও, ফাগুন এসেছে। আকাশে বাতাসে মনের দোলাতে উথালি পাথালি করছে হৃদয় সকলে। বেনুবনে লেগেছে দোলা, প্রজাপতির পাখনায় নতুন রঙের ছোঁয়া দিয়ে শিশির ভেজা দুভাসে আনন্দে সাজিছে, যেন মন মাতানো দক্ষিণ হাওয়া। মাধবী বনে মাধবীর সুবাসে চিত্ত বিদলিত, রাশি রাশি অশোক পলাশ আজ আগুনে মেতেছে।
মৌমাছির গুঞ্জনে মনে হয় ফুলের রেণু ওরা মেতেছে। থেকো না বদ্ধ ঘরে, দ্বার খুলে এসো বাহিরে। আবিরে রাঙিয়ে নিয়ে মন হারিয়ে যায় নীল আকাশের নিচে। জীবনটাকে মাতিয়ে তুলি রঙিন বাতাসে। আজ ফাগুনের মুক্ত আবেশে নতুন প্রভাত রঙিন নেশায় মেতে উঠেছে। নবকিশলয় দক্ষিণ বাতাসে রাশি রাশি হাসির পূজনে মেতেছে। ওগো গৃহবাসী খোলো দ্বার, লেগেছে যে দোল।
ওরে গৃহবাসী খোলদার খোল, যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রঙিন পাতায় লাগে হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি।